কোনো মেয়ে যদি অন্য মেয়ের সংসার নষ্ট করার চেষ্টা করে সে মেয়ের কাছে ক্ষমা না চাইলে কি গুণা হবে কোন মেয়ে যদি অন্য কোন মেয়ের সংসার নষ্ট করে এটা খুবই গর্ভিত অপরাধ অনেক বড় অপরাধ বান্দার হক নষ্ট করা এত অপরাধ যে কেয়ামতের ময়দানে বান্দা বান্দার হকের জন্য আটকা পড়ে থাকবে আল্লাহর হকের জন্য আল্লাহ চাইলে মাফ করে দিতে পারবে বান্দার হক আল্লাহ তালা কি করবেন না মাফ করবেন আপনি কারোর ক্ষতি করেছেন কারোর পেছনে লেগেছে কাউকে কষ্ট দিয়েছেন এই অপরাধটা আল্লাহর কোন ফরজ বিধান নষ্ট করার চাইতেও এবং ভয়াবহ হতে পারে অথচ এটাকে আমরা মনে করি অনেক মহিলারা আছে যে মহিলারা অন্য মহিলাদের পিছনে লাগে আমাদের দেশে নারী নির্যাতন পুরুষের চাইতে নারীরা বেশি করে নারীদেরকে নির্যাতন নারীরাই একজন বৌমা আসছে আরেক ঘরে তার জ্বালাতনটা শ্বশুরে বেশি করে না শাশুড়ি বেশি করে বরং শাশুড়ি ডিস্টার্ব করলে শ্বশুর বেচারা ইসা বলে থাক আরেক ঘরের মেয়ে শাশুড়ি দমক দিয়ে বলে তুমি যাও বেশি কথা বলো তুমি তুমি কি বুঝো সবার শান্তের কারণে তো তুমি একটা ঝাড়ি মানে দেয় কি দেয় না বুড়া বেচারা মুখটা কোমরা করে আরেক রমে চলে যায় কারণ বুড়ির দাপট মহিলাদেরকে আল্লাহ তালা এমন দাপট দিছে মুসলিম মহিলাদেরকে সব মহিলাদের না আবার মুসলিম মহিলারা জোয়ান কালে যদি একটু সবর করে স্বামীর কথা মানে আল্লাহর কথা মানে রাসুলের কথা মানে গাঁটতেড়ামি না করে করোনাদিসের কাছে মাথা নত করে আল্লাহ রব আলিন এক সময় এমন রাজত্ব দেয় এই যে মুসলিম সমাজে আপনি দেখেন যখন মহিলা একটু বয়স বাড়ি হয় ছেলে মেয়ে দু হয়ে যায় আস্তে আস্তে তার বাহিনী বাড়ে জুনুদ এলাই একটা বাহিনী ছেলে দুইটা মেয়ে তিনটা এগুলো বড় হয় আস্তে আস্তে মহিলা পাকনা বড় হইতে থাকে ঠিক না তখন বাপে একটু হিসাব করে কারণ আর বেচারা দেখেছে হায় হায় আমার সাথে একটাও নেই মিষ্টি মিষ্টি কথা সব মার লগে এই যে দাপটটা করতেছে এই মহিলার যৌবন কালে যদি বলতো না তোমার কথা শুনবো না বদ্ধ করে থাকবো না তোমার কথা কেন মানবো দৌড় দিত এর কপালে কিন্তু এই সংসার হতো আমি এই জন্য অনেক মা বোনকে বলি যখন আইসা নালিশ করে যে শ্বশুর খারাপ শাশুড়ি কেমন সবর করেন এককালে আল্লাহ রাজত্ব দিবেন এক সময় আল্লাহ রাজত্ব দিবেন আল্লাহ নিয়মই হলো সবরে আল্লাহ একটু সময় লাগে তো যাই হোক যেটা বলতেছিলাম মহিলাদেরকে কষ্টটা পুরুষদের তুলনায় মহিলারা একটু বেশি দেয় আমাদের দেশে পুত্রবধূকে জালাতনটা শ্বশুর মশাইয়ের তুলনায় শাশুড়ি একটু বেশি করে ননদরা একটু বেশি করে যারেরা একটু বেশি করে অথচ এটা হওয়া উচিত আমাদের অনেক মহিলারা আছেন আমি বলছিলাম পুরুষদের এই রোগ আছে যে আমরা এবাদত বন্দি করি পর্দা বসিদা সালাদিয়াম সব করি কিন্তু জারের পেছনে আংটা আংটি করাতে আলটা আলটি করাতে শাশুড়ির উস্কায় দেওয়াতে দেখছেন আম্মা মাত্র আসলো কয়দিন হলো সংসারে সে এখনই এরকম কথা বলতেছে আম্মা তো বেচারি পড়ালেখা নাই হয়তো বয়স হয়ে গেছে সে বলে হ্যাঁ ঠিকই তো বলছো কত বড় সাহস এবার লাগে বেচার ঠিক না ভাই ঠিক ওই যে আলটাটা লাগাই দিল সংসারে অশান্তি করে দিল ভালো করে শুনে রাখেন কারোর সংসারে আগুন ধরানো আল্লাহর জমিনের সবচেয়ে বড় অপগুলোর মধ্যে অপরাধ গুলো একটা অপরাধ ইবলি সবচেয়ে খুশি হয় এটা সইসিম যথাসম্ভব আকাম সাল্লাম বলেছেন ইবলিস আরসের উপরে তার সিংহাসন বসায় আর সব বাহিনীকে পাঠায় বাহিনীগুলো সারা দুনিয়া ঘুরে ঘুরে সব আকাম কুকাম করে দিন শেষে আসে নেতা জিজ্ঞাসা করে চেলাগুলারে কি কি ঘটাইছ বল একটা কয় একটা দিয়ে চুরি করাইছি এক আদম সন্তানটা দিয়ে এক কাম করাইছি আর একটা দিয়ে কুকাম করাইছি আর একটা এসে বলে উস্তাদ আমি বেশি কিছু করতে পারি নাই স্বামী স্ত্রীর মধ্যে একটু ভেজাল লাগাই দিয়া বিচ্ছেদ করাই দিছি বলা যে তুমি তো কাজের কাজ করছো সবচেয়ে বেশি খুশি হয় ইবলিস রসুল আকাম সাল্লাহ হাদিস থেকে বোঝা যায় স্বামী মধ্যে হওয়া। সৃষ্টি এটা কাছে এর সাথে যারা দায়ী তারা কত বড় অপরাধী হতে পারে কত বড় পাবিষ্ট হতে পারে এবার রাখে অপেক্ষা রাখে না অতএব কোন সংসারে অশান্তির জন্য কেউ যদি দায়ী হয় কারণে এরকম হয় সে যদি বুঝতে পারে এক সময় আমি ভুল করছি তাহলে তার উচিত যায় স্বীকার করা যে মেয়ের বিরুদ্ধে যাকে উস্কাই দিছে তাকে বলবে যে আমার ভুল হয়েছে ওর আসলে দোষ নাই এটাকে বরং ওভারকাম করতে হবে এবং তবা করতে হবে যার হক নষ্ট করছে তার কাছে মাপ চাইতে হবে মাপ না চাইলে বান্দার হক নষ্টের কারণে আমলের পাহাড় নিয়ে উঠেও কেমতের দিন দাঁড়িয়ে থাকতে হবে ওই মেয়ের কাছে মাপ চাওয়ার পর্যন্ত যে মেয়ের সংসারে অশান্তি লাগিয়েছে কথা কি বুঝাতে পারছি আল্লাহ তালা আমাদের সবাইকে সাবধান হওয়ার তৌফিক দান করুন কারো পিছিয়ে লাগবেন না তো ইনশাআল্লাহ

ষড়যন্ত্র করা এরে খুঁটা দেওয়া হেরে খুঁটা দেওয়া এর আইল ঠেলা এর সম্পদ মারা এর বিরুদ্ধে ওরে উস্কাই দেওয়া এর সমালোচনা করা এই রোগগুলো আমাদের মধ্যে আছে না নাই যারা মিটমিট করে হাসতেছে মনে আপনাদের মধ্যে নাই ভাই আমাদের মধ্যে নাই এটা ভালো করে শুনে রাখেন ভালো মুসলিমের আলামত ভালো মুসলিমের নিদর্শন বাহ্যিক ইবাদত বন্দী কিনা এগুলো তো মৌলিক করতেই হবে কিন্তু আপনি কতটা ভালো মুসলমান এটা প্রকাশ হবে প্রমাণ হবে আপনার আখলাগ দিয়ে আমল দিয়ে আচরণ দিয়ে কথা কি বুঝাতে পারছি নবী করিম সাল্লাম বলেছেন তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষকে খাই রকম খাই রকম লি আহলি যে বইয়ের কাছে ভালো অর্থাৎ বউ সার্টিফিকেট দেয় যে ওনার আখলাগ ভালো এটা সোজা কথা না বইয়ের কাছে সার্টিফিকেট পাওয়া কত কঠিন যারা বিবাহিত তারা বুঝেন বিশেষ করে দু চারটা ছেলে হয়ে গেছে তারা বুঝেন কত ধানে কত চায় কত কাঠখড়ি কোড়ানো পোড়ানোর পরে বোর খুশি সন্তুষ্টি অর্জন করা যায় কারণ সারাদিন খেচুর খেচর করেন গেউ ঘেউ করেন আচরণ খারাপ করেন যা তা বলেন মুখ খারাপ করেন হুজুর মানুষ হইয়া ব্যবহার খারাপ করেন বাইরে তো মানুষ দেখে না এই জন্য সেখানে আচরণ ভালো করেন আপনি ভালো মুসলমান শুধু সালাদ সিয়ামের মাধ্যমে না আখলাকের মাধ্যমে ভালো মুসলমান হইতে হবে অন্যের ক্ষতি যেন না হয় আমার দ্বারা সেই চেষ্টাটা করতে হবে ইবলিস বুঝতে পারছে যে এই কাজ দিয়া জাহান নামে নেওয়া সবচেয়ে কি হবে সহজ কি আলেম কি জালেম কি হুজুর কি গায়ে হুজুর কি মসজিদের ইমাম কি মোয়াজেন কি মুসল্লে কি মুক্তাদি সবার মধ্যে এই রোগ আজকে আমাদের ভিতরে ঢুকে গেছে আল্লাহ তালা আমাদেরকে বুঝার তফিক দান করুন কারো কষ্টের কারণ হব না তো ইনশাল্লাহ কারো ডিস্টার্ব করবো না তো ইনশাল্লাহ কারো পেছনে লাগবে না তো ইনশাল্লাহ ভালো মানুষ হবো তো ইনশাল্লাহ আল্লাহ আপনি আমাদের তফিক দান